দেশের মতো করে প্রবাসও এটি হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। দেশেও নির্বাচন নির্বাচন করে ঝাই ঝামেলা, এটা সেটা বিভিন্ন কিছু জ্বালাও পোড়াও অনেক কিছুই হচ্ছে কিংবা হয়েছে, সেটি কিন্তু আজকে ভোটও হয়ে গেল, নির্বাচনও হয়ে গেল। যাই হোক, সেটি বিষয় না। বিষয় হচ্ছে যে বিষয়টি নিয়ে কথা বলতে, সেটি হচ্ছে প্রবাসেও বিশ্বের বিভিন্ন দেশে এই নির্বাচন সহিংসতা নিয়ে বিভিন্ন স্থানে বিভিন্ন দেশে মানে কিছু সংঘর্ষ হয়েছে, হাতাহাতি হয়েছে। আসলে বিষয়গুলো নিয়ে কথা বলা আসলে আমাদের ঠিক না, কেননা আমরা দলমত নির্বিশেষে সবসময় চেষ্টা করি প্রবাসীদের পাশে থাকতে কিংবা প্রবাসীদের সঙ্গেই রয়েছে। এই যে আমিও একজন প্রবাসী, সেই পরিপ্রেক্ষিতে। বাট কথা হচ্ছে যে আমাদের যারা অন্য অন্য দেশে যেমন দুবাই, কাতার, কুয়েত কিংবা ইউরোপ, আমেরিকাতে যে সমস্ত প্রবাসী ভাইরা রয়েছে, তারা অনেকেই এই সমস্ত সহিংসতা করছে, কিংবা আমাদের সৌদি আরবেও করছে অনেক প্রবাসী ভাইরা বিভিন্ন স্থানে, যেটি আমরা জানতে পেরেছি। সর্বোপরি একটা কথাই বলতে পারি কিংবা বলতে চাই, কি পেয়েছেন? কোনো লাভ হয়েছে? প্রবাসের মাটিতে বসে আপনি রাজনীতি করে আপনার 2 টাকার ইনকাম হয়েছে, কিংবা আপনার পরিবারকে দুবেলা ভাত খাওয়াইতে পারছেন? আর খাওয়াইতে পারলেই বাকি। একটা কথা না বললেই না, সেটি হচ্ছে প্রবাসে আমরা আসছি কামলা দিতে, কামলা দেওয়াটাই মনে করি বেটার, রাজনীতিতে না। রাজনীতি করলে আপনার দরকার আপনি দেশে যান, সেটা আপনার জন্য যেমন মঙ্গল, অন্য অন্য প্রবাসীদের জন্য মঙ্গল। শুধু আপনি অপরাধ করবেন, দোষ পড়বে অন্যজনের, এটা ঠিক না। যে সমস্ত দেশে এই নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, সে সমস্ত ঘটনার জন্য কারা দায়ী? আমার মতো আপনার মতো অনেক প্রবাসী, হাতে গোনা গুটি কয়েকজন প্রবাসীর জন্য সকলের বদনাম। তাই সর্বোপরি নিজে ভালো থাকার চেষ্টা করুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। এই সমস্ত সহিংসতা বাদ দিন। দাঙ্গা ফ্যাসাদ প্রবাসের মাটিতে হয় না, এটি আপনার দেশ না, এটি অন্যের দেশ। আপনার আমার এই দেশে কোনো কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।